Herald E-Bike Green Revolution কোম্পানির পরিবেশ বান্ধব ই স্কুটির নতুন শোরুমের ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন করণদিঘীর বিধায়ক তথা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ভাইস চেয়ারম্যান গৌতম পাল। শুক্রবার দুপুরে করণদিঘী থানার টুঙ্গিদিঘি এমএলএ মাঠের বিপরীতে এদিন সমস্ত শোরুম ঘুরে সমস্ত মডেলগুলো ভালোমতো পর্যবেক্ষণ করে এবং ই স্কুটিগুলোর আকর্ষণীয় লুক ও গুণগত মানে মুগ্ধ হয়ে সমস্ত ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করেন এবং হেরাল্ড ই স্কুটি প্রয়োজনে কিনতেও পারেন, বাড়ি নিয়ে যেতে পারেন বলে জানান বিধায়ক। তবে আজকের এই উদ্বোধন নিয়ে শোরুমের অন্যতম কর্ণধার শেখ রেজাউল রহমান জানান, এই স্কুটিগুলোতে 5 বছরের ওয়ারেন্টি পাবেন গ্রাহকরা। শুধু তাই নয়, গাড়ির ব্যাটারির 3 বছরের ওয়ারেন্টি সহ আগামী 12 তারিখের মধ্যে প্রত্যেক স্কুটির সাথে একটি স্মার্ট ওয়াচ ও অতিরিক্ত 3000 টাকা পর্যন্ত ক্যাশব্যাকও পাবেন প্রত্যেক গ্রাহকরা। সাথে বিনামূল্যে পেয়ে যাবেন হেলমেটও। তবে এই হেরাল্ড ই বাইকে ইভি রাইড রেভলিউশন স্কুটি শোরুমের শুভ উদ্বোধনীরা দিনে আরও একজন কর্ণধার গুলরেজ খান গুলবাহার জানান, এখানে মাত্র 50,000 টাকা থেকে ক্রয় মূল্য শুরু হচ্ছে এই স্কুটিগুলোর, যা সর্বাধিক 95,000 টাকা পর্যন্ত পাওয়া যাবে মডেলের ওপর নির্ভর করে, এবং জিরো ডাউন পেমেন্টেও গাড়ি ক্রয়ের সুবিধা প্রদান করছে টুঙ্গিদিঘির এই EV ride revolution e scooty showroom. এবং বিশেষ জিজ্ঞাসার জন্য গ্রাহকরা 9734054973 অথবা 9800069043 এই নম্বরগুলোতে যোগাযোগ করতে পারে বলে জানান।
করণদিঘী ব্লকের টুঙ্গিদিঘিতে এমএলএ মাঠের অপোজিটে ইভি রাইড রিভলিউশন এই শোরুমে Herald E-Bike এর শোরুম, স্কুটির যে শোরুম খোলা হয়েছে, আজকে তার শুভ উদ্বোধন হলো। এবং এই শোরুমে Herald E-Bike খুব মানে রিজনেবল দামে পাওয়া যাচ্ছে এবং আমি দেখলাম গুণগত মান খুব ভালো এবং 5 বছরের ওয়ারেন্টি আছে এবং ডিজাইনও খুব সুন্দর। আসুন, আপনারা এসে দেখতে পারেন এবং যাদের প্রয়োজন তারা কিনতে পারেন। খুব ভালো এবং এখানকার যিনি ওনার খুব ভালো এবং স্টাফরাও খুব ভালো, তাদের সার্ভিসও খুব ভালো। আপনারা আসতে পারেন এবং সুন্দর ডিজাইনের Herald E-Bike যে স্কুটি আপনারা কিনতে পারেন। আপনাদের আমন্ত্রণ রইল।
এমডি রেজাউর রহমান, ডাকনাম রাজা।
কোন দায়িত্বে রয়েছেন?
আমি এই শোরুমের ওনার।
আচ্ছা,
সাথে আছে আমার ভাই গুলরেজ খান গুলবাহার, ইনি ওনার।
অনার। আচ্ছা, আজকে কি হলো?
আমাদের ইভি রাইড রেভলিউশন শোরুম ওপেনিং হলো আজকে।
কোথায় এটা অবস্থিত?
উত্তর দিনাজপুর করণদিঘী টুঙ্গিদিঘিতে এমএলএ মাঠের অপোজিশনে।
কে আসছিল উদ্বোধনে?
আমাদের জনপ্রিয় বিধায়ক গৌতম পাল মহাশয়।
আচ্ছা, এই বাইক কেন কিনবে পাবলিক?
এই বাইকে অনেক রকমের ফ্যাসিলিটি আছে, যেমন আপনার 5 ইয়ার্সের ওয়ারেন্টি আছে, প্লাস 3 ইয়ার্সের 36 মাসের ব্যাটারি ওয়ারেন্টি আছে, 1 বছরের ব্যাটারি ওয়ারেন্টি আছে।
যেমন?
এটা হাই টেকনোলজি ইন্ডিয়ান প্রসেস দ্বারা ইন্ডিয়ার তৈরি, মেড অফ ইন্ডিয়া। আর আপনার এর মডেল ভালো, এর মজবুতি প্লাস এর ব্যাকআপ, রিভার্স গিয়ার ব্যাকআপ ভালো।
আচ্ছা, এই গাড়ি কিনতে গেলে কোথায় যোগাযোগ করতে হবে, কিভাবে?
কিনতে গেলে আমাদের শোরুমে যোগাযোগ করতে হবে ইভি রাইড রেভলিউশনে। আমাদের মোবাইল নাম্বার 9734054973।
অফার, কোনো কিছু অফার রয়েছে?
হ্যাঁ, অফার অবশ্যই আছে।
কত তারিখ পর্যন্ত?
আমাদের আজ থেকে নিয়ে 12 তারিখ পর্যন্ত অফার আছে, 12ই মার্চ অফার আছে যে আমাদের কোম্পানির তরফ থেকে একজন নেবেন যে 12 তারিখ পর্যন্ত বাইক কিনবেন, তাকে স্মার্ট ওয়াচ দেওয়া হবে।
12ই মার্চ। কি অফার রয়েছে?
তার সঙ্গে সঙ্গে আমাদের কোম্পানি থেকেও, মানে আমাদের শোরুম থেকেও অফার আছে, একটা গাড়িতে উনি 3000 টাকা ডিসকাউন্ট পাবেন, তার সঙ্গে হেলমেট ফ্রি।
আচ্ছা, কত টাকা মাইলেজ, কতটা মাইলেজ দেয় গাড়ি?
আমাদের এখানে মাইলেজ আছে 130 পর্যন্ত।
কত টাকার মধ্যে পড়বে বাজেট?
বাজেট আপনার এই
50,000 থেকে 95,000 অবধি এখন এই রেঞ্জেরই আমার গাড়ি আছে আমাদের কাছে।
50,000 থেকে 95,000 পর্যন্ত এক গাড়ি আছে।
বললাম, লোনে কোনো সুযোগ সুবিধা রয়েছে?
হ্যাঁ, লোনের সুযোগ সুবিধা আছে আমাদের এখানে, আর জিরো ডাউন পেমেন্টেও আমার এখানে গাড়ি পাওয়া যায়।
আমাদের এই শোরুমে প্রথমে তো দাদা যা বললেন যে ইনস্ট্যান্ট 3,000 টাকা ডিসকাউন্ট, তার সঙ্গে সঙ্গে 12 তারিখ অবধি আমাদের একটা স্মার্ট ওয়াচ কোম্পানির তরফ থেকে আপাতত গিফট হিসাবে দেওয়া হবে। তার সঙ্গে সঙ্গে আমাদের এই গাড়ি নেওয়ার মানুষ কেন নেবে, এই প্রশ্নের উত্তর আমি দিই যে আমাদের এই গাড়ির 5 বছরের ওয়ারেন্টি রয়েছে গাড়িতে এবং 3 বছরের লিথিয়াম ব্যাটারি দিয়ে দিই। আমাদের এখানে কিলোমিটার হলো 50 থেকে নিয়ে 130 কিলোমিটার অবধি গাড়ির রেঞ্জের গাড়ি আছে আমাদের কাছে। আর আমাদের এই গাড়ির প্রত্যেক 3 মাস অন্তর অন্তর সার্ভিস আমরা এখানে দেবো। আর তার মধ্যে আমাদের মেন হলো ইভি সেক্টরে স্পেয়ার পার্টসটা সবচেয়ে বড় মেন। অনেকেই অনেক জায়গায় অনেক ইভি গাড়ি আছে, কিন্তু স্পেয়ার পার্টস কেউ দিতে পারে না। আমাদের স্পেয়ার পার্টস সবসময় অ্যাভেলেবেল আছে, যখনই চাইবে কাস্টমারকে আমরা স্পেয়ার পার্টস দিতে পারবো এবং সার্ভিসটা আমরা সঙ্গে সঙ্গে দিতে পারবো। এটা চেষ্টা করছি এবং আমরা আগামীতেও আরও উন্নতভাবে সার্ভিস দেওয়ার চেষ্টা করবো।
বাইক।
এই যে 130 কিলোমিটার ক টাকা খরচা করে চালাতে পারবে?
আমাদের কোম্পানির এবং আমাদের যে কোম্পানি আছে Herald E-Bike, এই কোম্পানি অনুযায়ী আমাদের পার ডে একটা ব্যাটারি চার্জ করতে, লিথিয়াম ব্যাটারি চার্জ করতে 4 থেকে 4.5 ঘন্টা আমাদের চার্জ ফুল হয়ে যায় এবং 1 থেকে 1.5 ইউনিট আমাদের ইলেকট্রিসিটি লাগে। তো 1 থেকে 1.5 ধরনের 10 থেকে 12 টাকার মধ্যেই চার্জ ফুল হয়ে যাবে।
আচ্ছা,
এইটুকুই খরচা। এর মধ্যে পলিউশন ফ্রি। এখন আমাদের এনভায়রনমেন্টাল বাঁচানোর জন্য আমাদেরকে ইভিতেই যেতে হবে, কারণ এখন আবহাওয়া দূষিত, এই দূষিতকে মুক্ত করতে Green Revolution নিয়ে আসার জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি এবং আমাদের এলাকাবাসীর জন্য আরও আগামীতে ভালো ভালো অফার নিয়ে আসবো। আমরা চেষ্টা করব ভালো সার্ভিস দেওয়ার।
স্কুটির পাশাপাশি কি বাইকের ব্যবস্থা?
অবশ্যই বাইকেরও অপশান আছে, কিন্তু আপাতত আমাদের রিসার্চ চলছে। খুব তাড়াতাড়ি আমাদের এখানে একটা বাইকের লঞ্চ হওয়ার কথা আছে, হলে আমরা আবার বাইক নিয়ে আসবো।
কি বলবেন এলাকার লোককে?
আমি এলাকার লোককে সবসময় অনুরোধ করব যে আপনারা হ্যাঁ বিশেষ করে আসুন, ভিজিট করে যান, দেখুন, হ্যাঁ চালান, ভাবুন, তো তারপরেই আপনি কিনুন।
আসুন, ভিজিট ভিজিট করে যান।